নামের ছেলেটির ফাঁসির হুকুম কার্যকর হয়ে গেল, কিন্তু তার কোনো লোক এলো না এর প্রতিবাদ করতে। আমার মনে হচ্ছে ছেলেটি নির্দোষ, সে খুন করতে পারে না। কিন্তু আমি কি করব? আমি যে আদালতে তার পক্ষের কোনো লোকই খুঁজে পেলাম না।
উকিল সাহেব বাড়িতে আছেন?
কে?
আমি আমি গুনাই।
কিসের জন্য এসেছো?
আমার স্বামীকে মিথ্যে খুনের দায়ে পুলিশ ধরে নিয়ে এসেছে, তাই তাই আমি আপনার কাছে এসেছি আমার স্বামীকে মুক্ত করে নিয়ে যেতে।
কি নাম তোমার স্বামীর?
আমার স্বামীর নাম তোতা মিয়া।
হোয়াট? তুতা মিয়া? ওই তুতা মিয়া তোমার স্বামী?
হ্যাঁ।
তাহলে এত দেরি করে এলে কেন?
কেন, কি হয়েছে?
মানিককে তো, তোতাকে তো আর বাঁচানো যাবে না।
কি কি বলছেন আপনি?
ওই মানিক খুনের দায়ে ফাঁসির আদেশ হয়ে গেছে।
না না বাবা না, আমার স্বামীকে যেমন করে হোক, আমার স্বামীকে যেমন করে হোক আপনি রক্ষা করুন, আমার স্বামীকে আপনি মুক্ত করুন। আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি আমার এই উপকারটুকু করুন।
তুমি তুমি আমাকে বাবা ডাকলে, এখন আমি বাপ হয়ে কেমন করে মেয়ের উপকার করব? আচ্ছা, তোমার সাথে কোনো কাগজপত্র আছে?
হ্যাঁ, আমার কাছে কিছু কাগজপত্র আছে, দেখেন এতে যদি কিছুটা সুরাহা হয়। আমার স্বামীর চাচা দুলু মিয়া আমাকে বিয়ে করার জন্য এই দলিলগুলো আমাকে দিয়েছে।
কি আশ্চর্য, এই দলিলগুলো আগে আমার হাতে থাকলে আমি তোমার স্বামীকে মুক্ত করতে পারতাম। এখন তোমার স্বামীকে বাঁচাতে হলে ওই ঢাকার হাইকোর্টে আপিল করতে হবে।
আপনি যখন আমাকে মেয়ে বলে মেনে নিয়েছেন, তখন যা করতে হয় আপনাকে করতে হবে বাবা।
ঠিক আছে মা, আমি আজই ওই ঢাকা যাচ্ছি। যেমন করেই হোক এই মামলা আমি আপিল করে আনবো। আর যদি না পারি এই বাংলার মাটিতে আর কখনোই আমি ফিরে আসবো না, আর কখনোই আমি ফিরে আসবো না। আমার সাথে এবারে এসো মা।
ওগো খোদা, তুমি আমার স্বামীর প্রতি সহায় হয়েও খোদা, তুমি আমার স্বামীর প্রতি সহায়।